যে মানুষগুলো কাউকে কষ্টদিতে পারেনা, সে মানুষগুলোকে যত্ন করে কেউ কষ্ট দিতে ছাড়ে না। কিছু মানুষ আছে নিজেকে প্রকাশ করতে ব্যস্ত, আর আমি নিজেকে আড়াল করতে অভ্যস্ত। জীবনে কঠিন মুহূর্তে যাকে পাশে পাওয়া যায় না, সে আসলে তোমার আপন কেউ না, আপন সাজার অভিনয় করেছিল মাত্র। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশায় মানুষকে ঘুমাতে দেয় না। বিচ্ছেদ কখনো দুজনের সম্মতিতে হয় না, একজন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, অন্যজনকে সেই সিদ্ধান্ত মেনে নিতে হয়। আগলে রাখার ওপর নাম ভালোবাসা, আর ভালোবাসার ওপর নাম ভালো রাখা। ভালোবাসার অভিনয় তো অনেকেই করে, কিন্তু সারা জীবন থেকে যাবার মতো সাহসটুকু কজনেই বা করে। গোপনে যে দান করে সেই তো দাতা, আর যে দান করার সময় ফটো তুলে সে শুধুই বিজ্ঞাপনদাতা। ভালোবাসা দেখানোর মানুষের অভাব নাই, কিন্তু ভালোবেসে ভালো রাখার মানুষের বড়ই অভাব। কারো জীবনে আসা সহজ, তবে থেকে যাওয়া বেশ কঠিন একটা ব্যাপার, কারণ আমাদের অনেক চাওয়া, থাকতে না চাওয়ার অনেক বাহানা, অনেক অভিমান, ছেড়ে যাওয়ার অনেক তাড়া। মানুষ হুট করে বদলায় না, ধীরে ধীরে সময় নিয়ে বদলায়। অতীতের ভুল নিয়ে আফসোস করো না, সামনের কাজগুলো নির্ভুলভাবে করার জন্য তোমার সব শক্তিকে কাজে লাগাও। ভালোবেসে অধিকাংশ মানুষ ভালো নেই, শুধু ভালো থাকার অভিনয় নিয়ে ব্যস্ত। তুমি ততটুকুই চাও যতটুকু তোমার পাওয়ার যোগ্যতা এবং সাধ্য তোমার আছে। অতিরিক্ত প্রত্যাশা মানুষকে কখনোই সুখ দিতে পারে না। জীবনের সব পছন্দের জিনিস তুমি পেয়ে গেলে শূন্যতা কি তা অনুভব করতে পারবে না, আর শূন্যতা অনুভব করতে না পারলে তুমি কারোর মনের দুঃখ ছুঁতে পারবে না। মিথ্যা বলার অভিযোগ যদি ফাঁসি হতো, তাহলে ভালো আছে বলা মানুষগুলো আর পৃথিবীতে বেঁচে থাকার সুযোগ হতো না। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদ বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্ট বেশি। কাউকে টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, কিন্তু তারপর পাওনা টাকাটা চাওয়ার সময় নিজেকে ভিক্ষুক মনে হয়। কাউকে আনন্দ রাখার দায়িত্ব নিয়ে আবার তুমি তার দুঃখের কারণ হও না। ছবি নয়, পারলে চরিত্রটাকে এডিট করো, জীবনটা সুন্দর হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।